অরুণাচল থেকে ফেরার সময় এমন একটা পয়েন্টে আমি এসেছি, যে জায়গাটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই পয়েন্টটা আমি এখন এসেছি কিন্তু আসামে। হ্যাঁ, আসাম থেকে আপনি সামনের দিকে একটুখানি দেখুন, ওই যে দূরে একটা দেখতে পাচ্ছেন, খুব একটা দূর না, এখান থেকে দুশো থেকে তিনশো মিটারের মধ্যে। ওর ওপারটা হচ্ছে অরুণাচল প্রদেশ, এটা হচ্ছে আসাম, আর ঠিক এই সামনে হচ্ছে ভুটান। মানে যদিও ভুটান একটা আলাদা দেশ এবং অরুণাচল এবং আসাম আমাদের ইন্ডিয়ার মধ্যেখানে, কিন্তু তাও কোনো একটা জায়গাতে দাঁড়িয়ে টোটাল ব্যাপারটা বেশ মজা লাগলো। একটা কেন্দ্রবিন্দু, একটা পয়েন্টে আছি আমরা। একদিকে আছে অরুণাচল, আমি আছি আসামে, আর সামনে এই হচ্ছে ভুটান। দেখি ভুটানে আমাদেরকে যেতে দেয় নাকি। ভাইয়া
गाड़ी लेके नहीं जाओगे तो पीछे रखते हो।
ये मेरे बे, बेटी का है, बस जाके घूम के आ जाएंगे।
गाड़ी हमारा एंटर कर सकता है ना?
एंट्री करवाए वहाँ पर, वहाँ एंट्री करवाए हैं।
দেখলেন আপনারা, আধার কার্ডটা জাস্ট দেখালাম ভুটান বর্ডারে, তারপর ঢুকে পড়লাম ভুটানে। এটাই প্রসেস এখানে, এর মধ্যে লুকোছাপার কোনো কিছু নেই। এইভাবেই এখানকার মানুষরা যাতায়াত করে। বেশ মজার না? এসেছিলাম অরুণাচল ঘুরতে, ঘুরে নিলাম অরুণাচল, আসাম এবং ভুটান। এটা কিন্তু এখন আমরা আছি ভুটানে। এই ভুটানে গিয়ে আমরা চা খাবো একটু।
গাড়ি থেকে যখনই নামছি না, একটা অস্বস্তি লাগছে, আর শালা ওগুলো তো অটোমেটিক লুকড়ে যাচ্ছে।
হ্যাঁ,
গাড়িতে বসে আছি, কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা, ভুটানে ঢুকে কেমন লাগছে বল?
এখনো বলবো না কেন, সবাই আমরা আস্তে আস্তে করে এগিয়ে চলেছি।
হ্যাঁ,
লাস্টে এখনো পিকচার একটু বাকি আছে, তো সেটা একটু দেখে নেওয়া যাক।
আচ্ছা, এগুলো কিন্তু সবই ভুটানের দোকান, এগুলো সবই ভুটানের দোকান।
এই যে ভুটানের ভুটানের রোস্টার দেখে নিন,
এই ভুটানেও এখানে ভুটানিজ ওয়াইন পাওয়া যায় নাকি দেখো।
এই যে ভুটানিয়া রোস্টার।
এটা কি নোম্যান্স ল্যান্ড টাইপের?
অরুণাচল থেকে দীর্ঘ জার্নি করে ফেরার সময় হঠাৎই ঢুকে পড়েছিলাম এখানে, তাই কোনো রকম স্টাডি করা হয়নি। পরে যেটুকু তথ্য পেলাম সেটা হলো এই জায়গাটির নাম Samdrup Jongkhar. এখান দিয়ে খুব কম ট্যুরিস্ট ভুটানে প্রবেশ করে ফুটসোলিংয়ের তুলনায়। আপনি আপনার সাথের গাড়িটি নিয়েও প্রবেশ করতে পারেন এবং কিছুটা দূর পর্যন্ত ঘুরেও আসতে পারেন এবং তার জন্য আপনার কিন্তু কোনো এক্সট্রা খরচ পড়বে না। তবে আমাদের সেরকম কোনো উদ্দেশ্য ছিল না, আমরা শুধু ভুটানে প্রবেশের অনুভূতিটা নিতে এসেছিলাম।
হ্যাঁ, এবার আমরা অফিসিয়ালি এই যে ভুটানের গেট, সেখান থেকে ঢুকছি। কেন তোমার আধার কার্ড এটা? এসো, thank you.
Sir video मत बनाए, एलो नहीं है, मत बनाए, ऊपर में बनाओ आप।
Okay okay, thank you, ঠিক আছে, ওকে।
এই ভুটানে সূর্যাস্ত দেখছি।
এই আমরা অফিসিয়ালি ভুটানের সূর্যাস্ত দেখছি। ওই যে এখানে আবার দেখ ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্প। এটা হচ্ছে ভুটানের রাজা ছবি।
ভুটান ভাই ভাই,
হুম,
ভুটানে হোক না, ভুটানের মধ্যে
এই যে এটা হচ্ছে ভুটানের, এগুলো সব এখানে আসবে কিন্তু। Revenue and customs notice board.
all travellers are visitors.
হুম, এইটা হচ্ছে ভুটানের রাজা, ঠিক আছে?
তোমার চ্যানেলটা খুললেই তো আমার এই রিলগুলো দেখা যাবে।
এই যে এটা রিল না, এটা পুরো ভিডিও বানাচ্ছি। এই হচ্ছে ভুটানের
चढ़ जाओ बच्चों, हम भी आया का गोद में जाके बैठ जाएगा।
রাজা।
भले
ভুটানের রাজার পরিবার।
হুম,
আরো ক্লোজ তো।
ব্যাস এইটুকুই, আর ভেতরে আমরা যাব না, কারণ আমাদের ফেরার আছে। বেশ একটা অন্যরকম অভিজ্ঞতা নিয়ে ফিরছি, বেশ ভালো লাগলো ব্যাপারটা। এই যে চলো টাটা দিয়ে দাও। চলুন, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আচ্ছা, এই ঢুকে পড়ে কিন্তু বেরোনো যাবে না। পাশে এই যে অফিসটা আছে, এখানে আমাদেরকে নোটিশ করতে হবে যে আমরা এসছিলাম। সেখানে দাঁড়িয়ে আধার কার্ড দেখিয়ে একটা কাগজ দেবে, সেই কাগজটা ওই গেটে, পেছনে যে গেটটা দেখতে পাচ্ছেন ওই গেটে যদি দেখান তারপরে আপনাকে এখান থেকে বেরোতে দেবে, নাহলে কিন্তু ফেসে থাকবে না। চলুন কাগজটা কালেক্ট করে নিই। যে বললাম পেছনের এই অফিসটা, এই অফিসটা থেকে এই যে ছোট্ট একটা পার্চি, এটাকে কালেক্ট করতে হলো আধার কার্ডটা দেখিয়ে। এবার আমরা বাইরে যাব এটা দেখিয়ে। তবে গেটের কাছে এটা দেখানো ভিডিও করতে পারবো না, তার কারণ আসার সময় বলেছিল যে এখানে ভিডিও করবেন না। এবার আমরা ভুটানকে থেকে বেরিয়ে যাই। চলুন, এই ছিল একটা ছোট্ট মিনি ব্লগ বলতে পারেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, কারণ লাইফ অলওয়েজ বিউটিফুল, বাকিটা আপনার দৃষ্টিভঙ্গি। টাটা।